প্রায় দেড় লক্ষ জনসংখ্যার একটি দেশ বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করে ফেলেছে। ইডেন গার্ডেন্সে কোনো ম্যাচ হলে সেখানকার যা দর্শক সংখ্যা তার থেকেও কম। দু হাজার দশ সালে ফিফার সদস্যপদ নিয়ে দু হাজার ছাব্বিশের বিশ্বকাপ খেলবে সেই দেশ। ভাবছেন তো যে কোন দেশের কথা বলছি? ব্রিগেডের মাঠে বামেদের সমাবেশ, ধর্মতলায় শহীদ দিবসে তৃণমূলে শহীদ সমাবেশ বা প্রধানমন্ত্রীর কোনো সভা, এসব তো আপনারা হামেশাই দেখেছেন। ব্রিগেডের মাঠে বা তৃণমূল বিজেপির কোনো সমাবেশে কত ভিড় হয় বলে মনে হয়? তিন লক্ষ, চার লক্ষ বা পাঁচ লক্ষ? তবে কোনোদিনও ভেবে দেখেছেন যে এর থেকেও কম জনসংখ্যার কোনো দেশ Football বিশ্বকাপ খেলবে? আজ এমন একটি দেশের কথা বলবো যার জনসংখ্যা এক লক্ষ ছাপ্পান্ন হাজার একশো পনেরো জনের। অর্থাৎ ইডেন গার্ডেন্সে কোনো ম্যাচ হলে সেখানকার যা দর্শক সংখ্যা তার থেকেও কম। আয়তনে চারশো চুয়াল্লিশ বর্গ কিলোমিটার, অর্থাৎ কলকাতার মোট আয়তনের প্রায় দ্বিগুণ। দু হাজার দশ সালে ফিফার সদস্যপদ নিয়ে দু হাজার ছাব্বিশের বিশ্বকাপ খেলবে সেই দেশ। ভাবছেন তো যে কোন দেশের কথা বলছি? কুরাসাও। নাম শুনেছেন কোনো দিন? পর্যটকদের কাছে স্বপ্নের মতো সুন্দর একটি দেশ, সমুদ্রে ঘেরা ছবির মতো দেখতে। প্রায় দেড় লক্ষ জনসংখ্যার একটি দেশ বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করে ফেলেছে। এর আগে দু হাজার আঠেরো সালে জনসংখ্যার বিচারে ক্ষুদ্রতম দেশ হিসাবে বিশ্বকাপ খেলার রেকর্ড গড়েছিল আইসল্যান্ড। তখন তাদের জনসংখ্যা ছিল প্রায় সাড়ে তিন লক্ষ। এবার সেই রেকর্ডও ভেঙে দিল কুরাসাও। বিশ্বকাপ খেলা সবচেয়ে ক্ষুদ্রতম দেশ হিসাবে এখন গোটা বিশ্বের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে এই কুরাসাও। এই দেশের কোনো প্লেয়ারই সেই দেশে জন্মগ্রহণ করেননি, সব প্লেয়ারই বিদেশি বংশোদ্ভূত। Football বিশ্বকাপে এটাই প্রথম। বহু বছর নেদারল্যান্ডসের অধীনে ছিল কুরাসাও। দু হাজার দশ সালে তারা দেশের মর্যাদা পেলেও এখনও তারা ডাচ সার্বভৌমের অধীনে। এর ফলে আগে নেদারল্যান্ডসের অধীনে থাকায় দেশের সব নাগরিক নাগরিকদেরই নেদারল্যান্ডসের পাসপোর্ট আছে। আর এই সুযোগটাকেই কাজে লাগিয়েছেন নেদারল্যান্ডসের প্রাক্তন কোচ ও কুরাসাওয়ের বর্তমান Football টিমের কোচ ডিক অ্যাডভোকাট।
দু হাজার চব্বিশ সালে কুরাসাওয়ের কোচিংয়ের দায়িত্ব নিয়েছিলেন ডিক। দায়িত্ব নিয়েই ডাচ বংশোদ্ভূত নেদারল্যান্ডসে জন্মগ্রহণ করা চব্বিশ জন খেলোয়াড়কে নিয়ে চলে আসেন কুরাসাওয়ে, যাদের সকলেরই বয়স ছিল তখন তেইশ থেকে ছাব্বিশ বছরের মধ্যে। এরা সকলেই একসময় নেদারল্যান্ডসের হয়ে খেলার স্বপ্ন দেখেছিল, কিন্তু নেদারল্যান্ডস ফুটবল টিমে এত তারকা, সেই তারকার ভিড়ে তাদের সেই স্বপ্ন আর সার্থক হয়নি। এই সময় খেলোয়াড়দের নিয়ে তৈরি হয়েছে কুরাসাও জাতীয় ফুটবল দল। কনকাকাফের অন্তর্গত এই দেশ কুরাসাও। কনকাকাফের অর্থ হল Confederation of North Central America and Caribbean Association Football. এই কনকাকাফের মধ্যে থেকে ছয়টি গ্রুপে মোট পাঁচটি করে দল এক একটি গ্রুপে রয়েছে, অর্থাৎ মোট তিরিশটি দল আন্তর্জাতিক যোগ্যতা অর্জন পর্বে বিশ্বকাপে অংশ নেয়। এই তিরিশটি দেশের মধ্যেই একটি দেশ হলো কুরাসাও। বারমুডাকে সাত গোলে হারিয়ে বিশ্বকাপের দরজা খুলে গিয়েছিল কুরাসাওয়ের। শেষ ম্যাচে জামাইকার সঙ্গে ড্র করাই ছিল তাদের জন্য যথেষ্ট। বুধবার ড্র করেই বিশ্বকাপের মূল পর্বে প্রবেশ করে যায় কোচ ডিক অ্যাডভোকাটের কুরাসাও। ফিফা র্যাঙ্কিংয়ে একশো ছত্রিশ নম্বরে থাকা ভারতের এত বছরের বিশ্বকাপের মূল পর্বে তারা পৌঁছতে পারল না। একশো চল্লিশ কোটির দেশ ভারতের সঙ্গে তুলনা করছি কুরাসাওয়ের, কিন্তু কেন করছি? দু হাজার উনিশ সালে থাইল্যান্ডে আয়োজিত হয়েছিল কিংস কাপের, সেখানে ভারত প্রথমবার মুখোমুখি হয় কুরাসাওয়ের। তখন ভারতের কোচ ছিলেন ইগর সিমাচ। প্রথম একাদশে ভারতের তিন বঙ্গ সন্তান প্রীতম কোটাল, শুভাশিস বসু ও প্রণয় হালদার। সেই ম্যাচে তিন এক গোলে কুরাসাওকে কাছে হারতে হয় ভারতকে। একটি গোল পেনাল্টিতে হয়েছিল এবং গোলটি করেছিল সুনীল ছেত্রী। তখন বলা হয়েছিল যে দেশের নামই কেউ শোনেনি তার কাছে হেরে গেল ভারত। এরপর থাইল্যান্ডকে হারিয়ে তৃতীয় স্থান অধিকার করেছিল টিম ইন্ডিয়া এবং টুর্নামেন্ট শেষে ভিয়েতনামকে ট্রাইবেকারে হারিয়ে কিংস কাপের চ্যাম্পিয়ন হয়েছিল এই ছোট্ট দেশ কুরাসাও। এটি ছিল কুরাসাওয়ের প্রথম আন্তর্জাতিক ট্রফি। খালিদ জামিলের প্রশিক্ষণে যখন ভারতকে বাংলাদেশের কাছে হারতে হচ্ছে, তখন দেড় লক্ষ জনসংখ্যার দেশ কুরাসাও বিশ্বকাপ খেলবে। অনেকের মতে দু হাজার উনিশ সালে কুরাসাওয়ের কাছে হারের পরই ভারতীয় ফুটবলের অধঃপতন শুরু হয়ে যায়।
একদিকে এশিয়া মহাদেশের অন্তর্গত ভারত, এত খেলোয়াড়, এত জনসংখ্যার দেশ, সেখান থেকেও বিশ্বকাপ খেলতে পারছে না ভারত, বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করতে পারছে না ভারত। Football বিশ্বকাপ, যে Football ঘিরে বাঙালিদের মধ্যে একটা আবেগ রয়েছে, গোটা দেশের মধ্যে একটা আবেগ রয়েছে, যে Football জড়িয়ে রয়েছে ভারতের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে, সেই ফুটবলকে কেন্দ্র করে বিশ্বকাপের দরজায় পর্যন্ত যেতে পারছে না ভারত। আর ক্রিকেট বিশ্বকাপে একের পর এক খ্যাতি রয়েছে ভারতের, যেখানে মহিলা ক্রিকেট টিম world cup জিতছে, সেখানে Football র্যাঙ্কিংয়ে ফিফায় বহু পিছনে। সেখানে দেড় লক্ষ জনসংখ্যার একটি দেশ Football বিশ্বকাপে অংশ নিচ্ছে, Football বিশ্বকাপের মূল পর্বে তারা পৌঁছে গিয়েছে। তাহলে ভারতীয় ফুটবলের এই অধঃপতনের কারণ কি? কিসের জন্য আজকে ভারতীয় Football এত জনসংখ্যার দেশ হওয়া সত্ত্বেও এগারো জন খেলোয়াড় তৈরি হচ্ছে না, Football বিশ্বকাপের যোগ্যতা অর্জন করতে পারছে না ভারত? এখন সকলেরই প্রশ্ন সেটাই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।